একটা দেজাভু মোমেন্ট হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটের জন্য। এই দেখেন অশ্বিন হান্ড্রেড করছে, কত নাম্বার হান্ড্রেড আমি জানি না, বাংলাদেশের সাথে একটা একশো করে বসছে আজকে টেস্টের প্রথম দিন। দেজাভু মোমেন্ট কেন বলছি? পাকিস্তানের সাথে টেস্টটাতে বাংলাদেশ ছাব্বিশ রানে ছয় উইকেট ছিল, সেখান থেকে লিটন এবং মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেট টিমের উদ্ধার করছিল। আজকে কিন্তু ভারতের সিমিলার একটা সিচুয়েশন হয়ে গেছিল, একশো চৌচল্লিশ রানে ছয় উইকেট পড়ে গেছিল পূর্ণ শক্তির ভারতীয় দলের, কোনো সুপারস্টার বাদ নাই এই দলে। ভারত একটা দল সর্বোচ্চ শক্তিশালী যতটুকু সম্ভব সেতটুকু শক্তিশালী একটা দল নিয়ে বাংলাদেশের এগেনস্টে নামছিল খেলতে। তো শুরু থেকে বাংলাদেশ ফার্স্ট সেশন লাঞ্চ পর্যন্ত দুর্দান্ত বোলিং করছে বাংলাদেশের সিমাররা, ইন্ডিয়ান ব্যাটাররা কোনো চান্সই পায় নাই। জয়সওয়াল আর ঋষভ পান্ট একটু রেস্ট্রিক্ট মানে একটু দাঁড়ানোর চেষ্টা করছিল, কিন্তু খুব বেশি সুবিধা করতে পারে নাই। একশো চৌচল্লিশে ছয়জন ব্যাটার, ইন্ডিয়ার টপ সিক্স ব্যাটার সাজঘরে ফিরে গেছে। সেই জায়গা থেকে এখন তাদের স্কোর হইতেছে তিনশো তিরিশ ছয় উইকেট, মানে মোটামুটি দুইশো রানের একটা পার্টনারশিপ করে ফেলাইছে জাদেজা আর অশ্বিন। গত ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশ এই সিরিজে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় থ্রেট হবে রবিচন্দ্র অশ্বিন, সেটা বোলিং এর জন্য বলছিলাম, কিন্তু আজকে তো সে ব্যাটিংয়ে দেখাই দিল যে সে কেন বড় হুমকি। ওয়ান ডে স্টাইলে খেলছে, দুর্দান্ত খেলছে। এই যে এখন দেখেন এই ডাউন the উইকেটে গিয়া রবীন্দ্র জাদেজা পিটাইতেছে। বিশেষ করে টি পর্যন্ত মানে চা বিরতি পর্যন্ত খেলার সিনারিও ছিল একরকম, আর এই চা বিরতি থেকে চা বিরতির পর থেকে এখন পর্যন্ত খেলার সিনারিও হয়ে গেছে আরেক রকম। মোটামুটি তিরিশ ওভারের মতো এই সেশনে খেলা হয়েছে, তিরিশ ওভার, এবং রান রেট মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ আপ ডাউন করতেছে। এই জায়গায় বাংলাদেশ পুরাপুরি ব্যাকফুটে চলে গেছে এই টেস্টে। একসময় চিন্তা করতেছিলাম একশো চৌচল্লিশ ছয় উইকেট, ঠিক আছে, ইন্ডিয়ান রবিচন্দ্র অশ্বিন আছে, জাদেজা আছে, ওনাদের দুইজনের একজন পইরা গেলেই তো এরপরে লোয়ার অর্ডার চলে আসবে, তখন বাংলাদেশ হয়তো বা দেখতেছে দুইশো বা দুইশো দশ বা আরও কম, এই রানটা হইতে পারতো। সেই জায়গায় এখন তিনশো চৌত্রিশ রান ছয় উইকেটের বিনিময়, কোত্থেকে খেলা কই জায়গায় কোন জায়গায় নিয়ে গেছে, পুরাই দেজাভু মোমেন্ট। মানে পাকিস্তান ক্রিকেট বাংলাদেশের এগেনস্টে সেকেন্ড টেস্টে যেটা ফিল করতেছিল, আজকে অ্যাজ এ বাংলাদেশি আমি সিমিলার জিনিসটা আর কি ফিল করতেছি। এটার সম্পূর্ণ ক্রেডিট এই দুইজনের কাছেই যাবে, রবিচন্দ্র অশ্বিন আর জাদেজার কাছে। কারণ হইতেছে যে মোমেন্টটাতে বাংলাদেশের ভারতীয় ব্যাটারদের ঘাড় চাইপা ধরার কথা ছিল, সেই জায়গায় তারা উল্টা কাউন্টার অ্যাটাক করছে। বিশেষ করে যখন স্পিনারদের সেটেল হওয়ার কথা ছিল তখন তারা স্পিনারদের সেটেলই হইতে দেয় নাই। সাকিব আল হাসান বল করতে আসছে, তারা যেভাবে সাকিব আল হাসানরে চার্জ করছে, সেটার জন্য অবশ্যই দুই ব্যাটারের ক্রেডিট এবং ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের ক্রেডিট, কারণ সকাল থেকে তো পেসাররাই ডমিনেট করছে এবং চেন্নাইয়ের পিচে স্পিনাররা একটা ভালো কিছু বের করতে পারে। তো সেই জায়গায় বাংলাদেশের স্পিনাররা যখন বল করতে আসছে, দুইজন বলারই মেহেদী হাসান মিরাজ ওদের অ্যাটাক করছে, আর সাকিব আল হাসানের উপরে তো দুইজন একদম চড়াও হয়ে গেছে। সো এই জন্য এই থার্ড লাস্ট সেশন চলতেছে দিনের, সেখানে স্পিনাররা খুব বেশি লাভ করতে পারে নাই। আর পেসাররা এই শেষ সেশনে আশি ওভারের আগ পর্যন্ত, মানে চল্লিশ পঞ্চাশ ওভারের পর থেকে পেসাররা বল থেকে খুব বেশি সুবিধা পাইতেছিল না, কারণ বলটা তো SG বল, SG বল আসলে তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ ওভার হওয়ার পর পরেই আর কি পেসাররা এখান থেকে খুব বেশি বেনিফিট পায় না, স্পিনাররা পায়। আর এই দুই ব্যাটার যেভাবে স্পিনারদের অ্যাটাক করছে সে সেজন্য বাংলাদেশের স্পিনাররা খুব ভালো কিছু করতে পারে নাই এবং সেই জন্যই ইন্ডিয়ার স্কোরটা এই সাড়ে তিনশো পৌনে চারশো হয়েও যেতে পারে, অসম্ভব কিছু না। অলরেডি দুইশো রানের পার্টনারশিপ হয়ে গেছে, দুজনে সেটেল হয়ে গেছে, কতক্ষণ খেলে আল্লাহ মালুম। যাই হোক, গতকাল গত ভিডিওতে যেটা দিছিলাম অশ্বিন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় থ্রেট, সেটা সে ব্যাটিং দিয়েই প্রমাণ করে দিছে। এখন দেখা যাক বোলিং দিয়ে সে কেমনে প্রমাণ করতে পারে। আর যদি বাংলাদেশে বোলিংয়ের কথা বলি, চা বিরতির আগ পর্যন্ত বাংলাদেশ যেভাবে বল করছে ভাই দুর্দান্ত। এটা পূর্ণ শক্তির ভারতীয় টিম, সেটা মাথায় রাখতে হবে। তাদের এগেনস্টে যেভাবে পরিকল্পনার সহিত বল করছে সেটার জন্য একদম থামস আপ। কিন্তু চা বিরতির পর বাংলাদেশি বোলারদের কি হয়েছে জানি না, নাকি এই দুজনেই বেশি ভালো খেলা ফালাইছে, সেটাও আসলে মানে অনুধাবন করতে পারতাছে না। আপাতত দেজাবু মোমেন্টটা আর কি বেশি মাথার ভিতরে ঢুকে আছে যে এটা কি হইল। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।